স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্যের মধ্য থেকে ফার্স্ট যে নাম্বার সেটি হচ্ছে গিয়ে উত্তম আচরণ। কারণ স্বামী তার কর্মস্থলে থাকে, দোকানপাটে থাকে, চাকরির জন্য অফিস আদালতে থাকে, যারা রিক্সা চালক রিক্সা চালায়, ভ্যান চালক ভ্যান চালায়, যারা মাঠে ঘাটে কাজ করে, দিন শেষে যখন রাত্রি বেলা স্ত্রীর কাছে স্বামী আসে, তখন ওই সময় যদি স্ত্রী খিটখিটে মেজাজ দেখায়, নম্র ভদ্র হয়ে যদি কথাবার্তা না বলে, উচ্ছৃঙ্খলভাবে যদি কথাবার্তা বলে, স্বামী সারাদিন ঘাম ঝরে পরিশ্রম করে, সে কাজকর্ম করে আসছে, পরিশ্রমের পরে সে এসে একটু বিশ্রামের জন্য একটু শুইবে, সেখানে গিয়েই যদি স্ত্রীর অত্যাচার সহ্য করতে হয়, তাহলে এর মতো দুঃখজনক দ্বিতীয় আর কোনোটা হতে পারে না। অনেক সময় দেখবেন স্বামীরা আত্মহত্যা করে স্ত্রীর প্রভাবের কারণে, স্ত্রীর খিটখিটে মেজাজের কারণে।